নমস্কার, আমি ঝর্ণা। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি 2025, valentine's day. 7 থেকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসা সপ্তাহ। আমার বরের ডিউটি থাকার কারণে আমাকে ডে বাই ডে কোনো কিছু গিফট করতে পারেনি। আর যেহেতু আমরা বাইরে থাকি, তাই সবসময় সব কিছু অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তবে এত চাপের মধ্যেও valentine's day আসার আগেই ও আমাকে চকলেট, নানা ধরনের গিফট কিনে এনে দিয়েছিল। তাই আমি ভাবলাম যে আমার জন্য এত কিছু করে তার জন্য একটা সারপ্রাইজ দেওয়া যাক। এই ভেবে একটা কেক বানালাম আর রুমটা ডেকোরেশন করলাম, আর আমিও একটু রেডি হয়ে নিলাম। রুম ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি ভেবেছিলাম আজকে যে 14ই ফেব্রুয়ারি ওটা আমার বরের মনেই নেই, কিন্তু যখন ও আসলো আমি সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। Happy valentine's day.
কি করেছো
কেমন লাগছে দেখু, কেমন লাগছে বলে একটু লকটা দাও।
কি ব্যাগ করেছো গো? হ্যাঁ, হেভি লাগছে না?
হে হে,
কেমন লাগছে?
ও সারপ্রাইজ হয়ে গেছিল, ভাবতেই পারেনি আমি এভাবে রুমটাকে সাজাবো,
ভালো লাগছে।
করেছি, ভালো হয়েছে না?
কেক তৈরি করব।
হ্যাঁ,
কখন থেকে বসে আছি।
খুব সুন্দর লাগছে।
তো দেখতেই পেলেন ওর মনে ছিল, তাই আমার জন্য আবার একটা গিফট নিয়ে এসছে। আসলে হয়েছিল কি, ও যখন সব গিফট দিয়েছিল তখন গোলাপ ফুল দেয়নি, সেই দিন এখানে গোলাপ ফুল পাওয়া যায়নি, সেই জন্য আমার মনটা একটু খারাপ হয়েছিল।
তাই তো।
তাই ওই দিনে আমি যখন গিফটটা খুলে দেখলাম একটা লাইটিং যুক্ত আর্টিফিশিয়াল গোলাপ ফুল। দেখে তো আমি খুব খুশি হয়ে গেছিলাম। আসলে আমরা মেয়েরা এমনই, ছোটোখাটো জিনিসে এতটা খুশি হই যা বলে বোঝানো যাবে না। তারপর আর কি, দুজনে মিলে কেক কাটলাম আর অনেক মজা করলাম। এইভাবেই আমরা দুজনে এবছর 14ই ফেব্রুয়ারি অর্থাৎ valentine's day সেলিব্রেশন করলাম। চলুন বরের কাছ থেকে কি কি গিফট পেলাম দেখে নিই। প্রথমে পেয়েছি আমুলের একটা ডার্ক চকলেট, তারপর দিয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা কাজের জিনিস, এটা আমার রান্নার চ্যানেলে লাগতো। একদিন আমি ওকে বলছিলাম আমার একটা ইলেকট্রিক বিটার দরকার, তো দেখলাম ভ্যালেন্টাইন ডে সে ওইটাই গিফট করেছে। এটা সত্যিই আমার খুব দরকার ছিল। এরপরও বাজার থেকে একটা নেল পালিশ এনেছিল, যেটার কালারটা আমার একদমই পছন্দ হয়নি। আসলে ও এইসব জিনিস কোনোদিন কেনেইনি, সবসময় আমাকে টাকা দিয়েছে, বলেছে কিনে নাও, তাই কিনে এনেছে দেখে আমি হাসছিলাম। এনেছে একটা লিপস্টিক, এনেছে দুটো হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডের কালারগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একটা লিপ লাইনার, একটা আইলাইনার, তারপর এনেছিল দুটো ক্যাচার, এনেছিল চারটে সুন্দর ছোট ছোট হেয়ার ক্লিপ। ওগুলো আমার খুব পছন্দ হয়েছে, এতটাই পছন্দ হয়েছে যে আমি একটা চুলে লাগিয়ে নিয়েছি। সবশেষে এই গিফটটা আনবক্সিং করার পালা। আমাকে দেখলেই বুঝতে পারবেন এতগুলো গিফট পেয়েও আমি এতটা খুশি হইনি যতটা এই গিফটটা পেয়ে হয়েছিলাম। দেখুন গিফটটা কি সুন্দর, তাই না? কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।